গ্রাম বাংলার ঐতিহ্য দেখতে গেলে সেটি হচ্ছে যে খড়ির চুলার রান্না। অনেকেই আমরা যারা শহরে আছি, গ্রামে আছি, তারা সবাই এই খড়ির চুলার রান্নাকে অসাধারণ ভালোবাসে। হাঁসের গোস্ত হলে তো আর বলার কিছুই রাখে না, অনেকেরই পছন্দের তালিকার খাবার এই হাঁসের গোস্ত, সবাইরই প্রিয় বলা চলে এই গোস্ত। এই গোস্তর মধ্যে রয়েছে iron, zinc, vitamin B6, phosphorus ও ম্যাগনেসিয়াম প্রচুর পরিমাণে এই গোস্তের মধ্যে পাওয়া যায়। শীতের মধ্যে হাঁসের গোস্ত আমরা প্রচুর খেয়ে থাকি শরীরকে উষ্ণ রাখার জন্য। 100 গ্রাম হাঁসের গোস্তে রয়েছে 300 ক্যালোরি। এর অপকারিতা, যাদের হার্টের রোগ আছে, অ্যালার্জি আছে এবং যারা ডায়াবেটিস রোগী, তারা অল্প পরিমাণে এই গোস্ত খেতে পারেন। অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে আপনারা এই গোস্ত খেতে পারেন। রান্না প্রায় শেষের দিকেই। সুস্থতা একটি আল্লাহর নিয়ামত। বিশেষ করে হচ্ছে আমরা যে গোস্ত খাই সেটি হচ্ছে পরিমাণ মতোই খাবো। অসুস্থ যারা আছে তাদেরকে তো অবশ্যই পরিমাণ মতো খেতে হবে। সুস্থদের বেলায় ব্যাপারটা একদমই আলাদা। স্বাস্থ্যবিধি মেনে চলবো, সুস্থ থাকবো, এটিই হচ্ছে প্রতিশ্রুতি। আপনারা যেখান থেকেই ভিডিওটি দেখছেন অবশ্যই ভিডিওটি অন্যকে দেখার সুযোগ করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।